হযরত মসিহ মাউদ ইমাম মাহদি আলাইহিস সালাম বলছেন, সেই ব্যক্তি যিনি সবচেয়ে সম্পূর্ণ এবং পূর্ণ মানব ছিলেন এবং পূর্ণ নবী ছিলেন এবং যিনি পূর্ণ কল্যাণ রাজি নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যার মাধ্যমে আধ্যাত্মিক পুনরুত্থান ও একত্রীকরণের কারণে পৃথিবীর প্রথম কেয়ামত সংগঠিত হয়, যার আগমনে এক মৃত জগৎ জীবন ফিরে পায়, সেই মুবারক নবী হলেন হযরত খাতামুল আম্বিয়া, ইমামুল আসফিয়া, খাতামুল মুরসালিন, নবীগণের গৌরব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে প্রিয় খোদা, হে প্রিয় নবীর প্রতি এমন রহমত ও দরুদ বর্ষণ করো যেমনটি দুনিয়া সৃষ্টি অবধি তুমি কারো প্রতি অবতীর্ণ করনি। এ অসীম মর্যাদাবান নবী পৃথিবীতে আবির্ভূত না হলে ছোট ছোট যত নবী এ জগতে এসেছেন, যেমন ইউনুস, আইয়ুব, মসিহ ইবনে মারিয়াম, মালাকি, ইয়াহিয়া, জাকারিয়া প্রমুখ, তাদের সত্যতার কোনো প্রমাণ আমাদের কাছে থাকতো না, যদিও তারা সবাই নৈকট্যপ্রাপ্ত, সম্মানিত এবং খোদা তাআলার প্রিয় ভাজন ছিলেন। এ কেবল সে নবীরই অনুগ্রহ বিশেষ, যার কারণে এ নবীগণ পৃথিবীতে সত্যবাদী হিসেবে স্বীকৃত হয়েছেন। হে আল্লাহ, তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার বংশধরদের প্রতি, তার সাহাবীগণের প্রতি তুমি দরুদ, রহমত এবং বরকত নাজিল করো। ইতমামুল হুজ্জা, পৃষ্ঠা নম্বর 28। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম ইন্নাকা হামিদুম মাজিদ।